ভোলাগঞ্জের সাদা পাথর থেকে আমরা এখন চলে আসছি ভোলাগঞ্জের যেই নৌকা ঘাট আছে সেই ঘাটে। তো ভোলাগঞ্জের সৌন্দর্যটাকে আমরা এক্সপ্লোর করে এখন যাব রাতারগুলের সোয়ান ফরেস্টে, সেখানকার সৌন্দর্যটা উপভোগ করার জন্য এবং আপনাদের সামনে সেই সৌন্দর্যটাকে তুলে ধরার জন্য। এখানে বলে রাখা ভালো, আমরা কিন্তু ডে লং ট্যুরে আসার পর সিলেটের মাজার রোড থেকে বা মাজার গেট থেকে দুটো সিএনজি ভাড়া করি আমাদের দশজনের জন্য, এবং প্রত্যেকটা সিএনজির ভাড়া নেয় দুই হাজার টাকা করে। আমাদের তাদের সাথে চুক্তি হয় সম্পূর্ণ ভোলাগঞ্জ আমরা কাভার করব এবং একই সাথে রাতারগুলটা কাভার করব, দেন তারা আমাদেরকে আবার সিলেটের মাজার গেট নামিয়ে দিয়ে আসবে। আপনারাও ইচ্ছা করলে একটু দামাদামি করে সেটা কমিয়ে নিতে পারে। তবে আমরা যে ড্রাইভার সাহেবদেরকে নিয়ে আজকের এই ভ্রমণে আসছি সেই ড্রাইভার সাহেবদের নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি আপনারা আমার চ্যানেলের রেফারেন্স দিলে আপনাদেরকে কিছুটা অনার করবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের ডে লং ট্যুরের দ্বিতীয় স্পট হিসেবে ভোলাগঞ্জ থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দিই রাতারগুলের উদ্দেশ্যে এবং বরাবর দুটা পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ দীর্ঘ দুই ঘন্টা সিএনজিতে জার্নি করার পর আমরা এসে উপস্থিত হই রাতারগুলের যে নৌকা ঘাট। এবং এখানে এসে আমরা যেটা জানতে পারলাম যে এখানে নৌকা ভাড়া হিসেবে প্রতি নৌকাতে দিতে হবে আমাকে সাতশো পঞ্চাশ টাকা। একটা নৌকা দিয়ে সর্বোচ্চ পাঁচজন যাওয়া যাবে এবং প্রতি নৌকা অনুযায়ী উপজেলা প্রশাসককে দিতে হবে আশি টাকা করে সার্ভিস চার্জ, অর্থাৎ একটা নৌকার জন্য আমাদেরকে দিতে হবে আটশো তিরিশ টাকা। আর এইখানে কিন্তু এই ছোট সুন্দর একটা পার্কিং এর সুব্যবস্থা আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার আশেপাশে অনেক গাড়ি পার্কিং করে রাখছে। আর সবসময় আসলে এরকম ভিড় হয় না, যেহেতু ঈদ পরবর্তী একটা ছুটি থাকে, সেই ছুটিতে মানুষ এখানে একটু বেশি ভিড় করছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই নৌকা ভাড়া করে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত রাতারগুলের ভিতরে এবং এই রাতারগুলের ভিতরে সৌন্দর্যতা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো আমার হাতে আছে দুইটা টিকিট, অর্থাৎ একটা নৌকা দিয়ে আমরা যেতে পারবো সর্বোচ্চ পাঁচজন, এবং নৌকা ভাড়া বাবদ দিতে হবে আটশো পঞ্চাশ টাকা। এবং এটার ভিতরে প্রবেশ করার জন্য আমাদেরকে জনপ্রতি দিতে হবে পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট সহকারে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। এবং আটশো পঞ্চাশ টাকায় আমরা যে নৌকা ভাড়া দিচ্ছি সেইখানে কিন্তু আশি টাকা করে আবার প্রশাসনকে দেওয়া হচ্ছে। বাট যেমন আমার টিকিটের সিরিয়াল হচ্ছে একশো, আমার আগের নৌকা দিয়ে কিন্তু একশোর পরে সিরিয়ালের লোকও চলে গেছে। তো এই বিষয়টা আসলে আমার বোধগম্য না, যে যেহেতু এখানে প্রশাসনিককে টাকা দেওয়া হচ্ছে, তো তারা যদি এখানে একটা সিরিয়াল মেনটেন করে মনে হয় জিনিসটা একটু ভালো হয়। পাঁচজন যাওয়া যাবে না?
জি না,
আরে বাবা ডুববে না তো, আসো।
জি না, পাঁচজন যাওয়া হয়েছে না, টাকা দে, টাকা দে।
তোমাদেরকে কি টাকা দেয় না ওরা? ওরা টাকা দেয় না? তাহলে পাঁচজন নিবা না কেন?
পাঁচজন আমি লইতে পারতাম না ভাই।
আমি পাঠাইছি, আমার বাইরে পাঠাইছি।
মানে এখানে এমন একটা আসলে সিন্ডিকেট চলতেছে যে অনেক নৌকাই কিন্তু ওইখান থেকে আসতেছে, হ্যাঁ? কিন্তু এই নৌকাগুলো আমরা যারা প্রশাসনিকভাবে টিকিট কাটছি এখান থেকে, তাদের কাউকে কিন্তু নিচ্ছে না। দেখা যাচ্ছে নৌকাগুলো আনঅফিসিয়ালি অন্য সাইড থেকে কিন্তু লোক নিয়ে ঠিকই কিন্তু তারা চলে যাচ্ছে। যেমন এই যে এই নৌকাটা নিবে না, কিন্তু আপনি দেখেন এই যে নৌকাটা এই দিক থেকে ঘুরে ওইদিকে যাবে, ওইদিকে কিছু স্থানীয়রা আছে যারা আনঅফিসিয়ালি মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই নৌকাটা, এই যে আমার পিছনে দেখছেন যে নৌকাটা, উনি কিন্তু এইখানে লোক নামে নামাইছে, বাট আমাদেরকে নেয় নাই, বলতেছিল যে নৌকাতে পানি কম। উনি কিন্তু ঠিকই ওইখান থেকে এই যে নেওয়ার কথা পাঁচজন, উনি কিন্তু ছয়জন নিয়ে যাচ্ছে, নিয়ে কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। যাই হোক, অবশেষে বলতে গেলে এক ধরনের ঝগড়া করেই কিন্তু আমরা রাতারগুলের উদ্দেশ্যে ঘাট থেকে রওনা দিয়েছি। আসলে ঝগড়া করতে চাইনি, বাধ্য হয়ে ঝগড়া করতে হয়েছে। তো যাই দেখি ভিতরে আসলে কি আছে।
এই দায়িত্ব
এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, রাতারগুল আসেন আর ভোলাগঞ্জ সাদা বাজার আসেন, ছাতাটা কিন্তু মাস্ট সাথে রাখেন, কারণ যে পরিমাণ রৌদ্র, মানে এই রৌদ্রে ছাতা না থাকা আসলে একটা অপরাধ।
যুদ্ধ কষ্ট।
আর এখানে কিন্তু ছাতা ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
এই আবার।
জাস্ট এই মুহূর্তে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লোকেশন রাতারগুল, রাতারগুলের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করছি। এ হচ্ছে প্রবেশদ্বার, মানে বলতে গেলে একটা রাস্তা, এই দিক দিয়ে ঢুকতে হয়।
খুলে মাঝখানে রাখেন।
না, এখানে ঢোকার পর একটা কথা খুব বেশি মনে পড়ছে, জল, এই বন এবং এই নীরবতা, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এটা এক অনবদ্য কবিতা। মানে কি অসাধারণ লাগছে এটার ভিতরে যখন আমরা প্রবেশ করছি। জাস্ট এটা ভাষায় প্রকাশ করার মতন না।
সানগ্লাসটা কার কাছে?
আমার ফুল দেওয়া যায় সব সাদা আছে।
জাস্ট একবার দেখুন, মানে জলগুলো কতটা স্বচ্ছ। এই জন্য স্বচ্ছ জলের উপর ভেসে থাকা এক স্বপ্নপুরী, যা দেখতে একদম স্বপ্নের মতন লাগছে। জাস্ট একবার কল্পনা করুন, দুদিকে এরকম সবুজ গাছ, নিচে স্বচ্ছ জল, আর মাঝখান দিয়ে ছুটে চলছে এরকম একটি ডিঙ্গি নৌকা। বন্ধু, আমাদের মনে হয় দেখা যায় না। আর একটু ইব্রাহিমে এমন একটা ভালো ছেলে যে তার মোবাইল ছাড়া তার অন্য কোনো জায়গায় কনসেন্ট্রেশন থাকে না।
এই যে দেখার কি আছে?
ওই যে ওইখানে ওয়াচ টাওয়ার আছে, ভিতরে গেলে সৌন্দর্যটা ভালোভাবে বুঝতে পারবা।
আবার বন্ধ করে ফেলছি স্যার।
কেন?
স্যার ঝুঁকিপূর্ণ, একবারে মারাত্মক।
ও নষ্ট হয়ে গেছে।
জি স্যার।
তো এখানে আসার পর আমাদের নৌকার ড্রাইভার সাহেব মাঝি আমাদেরকে একটা খুবই হতাশজনক খবর শোনালো।
নাই দেখার মধ্যে
সেটা হলো যে এই সোয়ান ফরেস্টের চারিদিকের সৌন্দর্যটা, মানে তিনশো ষাট ডিগ্রি যে ভিউটা দেখা যেত, সেই রকম একটাই লোকেশন ছিল, সেটা হচ্ছে এখানকার ওয়াচ টাওয়ার।
বড় বড় গাছপালাই।
তবে যতটুকু এখন ওনার কাছ থেকে শুনলাম, আমাদের মাঝি সাহেবের কাছ থেকে, যে ওই ওয়াচ টাওয়ারটা ওই ওয়াচ টাওয়ারটা রক্ষণাবেক্ষণের অভাবে একদম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তাই এবার এরকম একটা ঈদের সিজনেও ওই ওয়াচ টাওয়ারের উপরে আমাদের বা অন্য আমরা যারা পর্যটক আছি তাদের ওঠার কোনো পারমিশন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কষ্ট লাগে। একবার চিন্তা করছেন আপনারা যে এখান থেকে এখানে কতটুকু ডিস্টেন্স, আটশো পঞ্চাশ টাকা নিচ্ছে নৌকা ভাড়া, জনপ্রতি আরও নিচ্ছে হচ্ছে কি আপনার পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ ভালো ঠিক আছে।
তো একটা ওয়াচ টাওয়ার যেটা হচ্ছে এই সোয়ান ফরেস্টের একটা আইকনিক ভিউ দেখার অন্যতম প্লেস, মানে সেই প্লেসটাও তারা রক্ষণাবেক্ষণ করতে পারছে না। এটা আসলে হতাশজনক। আশা করি প্রশাসন এবং স্থানীয় যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে একটু নজরদারি করবেন। একদম নীরব, মানে কোনো শব্দ নেই, চারিদিকে সবুজ গাছপালা আর স্বচ্ছ জলের উপর দিয়ে ছুটে চলছে আমাদের এই ছোট্ট ডিঙ্গি নৌকাটি। হ্যাঁ হ্যাঁ, ওইখানে
সেনাবাহিনীর প্রধান ঢুকতেছে,
আমি সর্বোচ্চ পাঁচ মিনিট।
এই জন্য ড্রোনটা না উড়ানি না সমস্যা আপনারাই পড়বে। হুম, টিকিট নেন, টিকিট নেন।
কারণ সেনাবাহিনী তো আছে অনটহলরত।
ও এখনো তো হলরত আছে।
অলরেডি প্রধান আসতেছে তো, প্রধান আসতেছে
হ্যাঁ, প্রধান ইয়েতে গিয়েছিল আজকে, জাফল ইয়েতে ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছিল, আমরা পেয়েছিলাম। এখন দুঃখের বিষয় হলো যে সেখানেও সেখানেও আমরা ড্রোনটা উড়াতে পারি নাই। হ্যাঁ, এখন এখানে যদি এখন উড়াই তাহলে আসতে আসার আগে আগে
এখন স্যার, আমরা তো মূলত বিষয়টা ইয়ে যে সেফটির যে বিষয়টা, এটা তো আমাদের জানা না কতটুকু।
ভাই, আপনি একটা প্রবলেমে পড়েন, এটা আমরা চাই না।
না, ঠিক আছে ভাই, যদি প্রবলেম হয় সেটা অবশ্যই আমরা চাবো না।
বন্ধু এদিকে আয় তুই, আমি একটু হেনা থেকে।
এদের জন্য একটা অতীব দুঃখের নিউজ, এই ড্রোনটা আজকে সারাদিন কাঁধে করে বেড়ালাম, কিন্তু রাতারগুলের ভিতর কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী প্রধান প্রবেশ করবেন এবং সেনাবাহিনীরা বর্তমানে এখানে টহলরত অবস্থায় আছে, যে জন্য বন বিভাগের এবং প্রশাসনের কেউই আসলে ড্রোনটা উড়ানোর পারমিশন দিচ্ছে না। তারপরও এখানে আপনারা এখন যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, আশা করি এই সৌন্দর্যটাও আমাদের জন্য কম নয়। যাই হোক, আজ না হয় ড্রোন ছাড়া রাতারগুলের ভিতরের সৌন্দর্যটা আমরা উপভোগ করি।
হাতিটা
দেখছো একবার, মানে কি রকম ক্লিয়ারনেস, সাফনেস আসতেছে
তুই আমার ভিডিও নিতেছস নাকি তোর ভিডিও নাইস?
না। জুলেখা জুয়েলের ভিডিও নিচ্ছি।
Thank you, thank you.
পুরনো সেই দিনের কথা।
কাইমা রোদে সব শেষ। লাগাইবো।
একটু আসতে ইব্রাহিম ভাইয়া।
ও ভাই, পানির নিচে গেছিলেন?
হ্যাঁ,
পানির নিচে কি আছে? পানির নিচে মাটি আছে ভাই।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা।
অবশেষে রাতারগুলের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা আমাদের ঘাটে চলে আসছি। তবে রাতারগুলের যে সৌন্দর্য আমরা দেখেছি, এই সৌন্দর্যটা যেই দেখবে সেই কিন্তু রাতারগুল বারবার আসতে চাবে। তবে আমাদের জন্য আজকে একটা দুঃখের নিউজ হচ্ছে এটাই যে সেনাবাহিনী প্রধান আজকে রাতারগুল ভিজিটে আসছেন, ভ্রমণে আসছেন, সেজন্য আমাদেরকে আসলে ড্রোন ওড়ানোর পারমিশনটা দেওয়া হয়নি।
আইতাছে তো তো
তো যদি ড্রোনের শটগুলো নিতে পারতাম তাহলে হয়তো বা রাতারগুলের সৌন্দর্যটা আপনাদের কাছে আরেকটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাম।
আই পড়তো তো কারো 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 খুবই ধাক্কা মারলে।
তো এটা এখানে আসার জন্য, মানে আবার আসার জন্য আর একটা
কারণ আপনি আপনার চেহারা তো ওঠে না।
ভিতরে আকাঙ্ক্ষা থেকে যাবে, হয়তোবা ওই আকাঙ্ক্ষা থেকে আবার রাতারগুলের আসা হবে, রাতার রাতারগুলে আসা হবে এবং সেই আকাঙ্ক্ষাটাকে পূর্ণ করা হবে।